ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, এদেশের মানুষ তাদের মূল্যবান রায়ের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে শুধু পুরাতন ফেসিবাদ না, নব্য ফেসিবাদকেও মুক্ত করবে ইনশাআল্লাহ। সময় আসছে, সেদিকেই সেদিকেই যাচ্ছি আমরা। এজন্য এই আগামী নির্বাচনের পূর্ব মুহূর্তে আমাদের এই বাইতুল মাল এবং সাংগঠনিক পক্ষটা আমাদের সংগঠনের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কারণ একটা চূড়ান্ত লড়াইয়ের দিকে আমরা যাচ্ছি, বিরাট এক যুদ্ধক্ষেত্রে আমরা নামছি। সেই চূড়ান্ত লড়াই এবং যুদ্ধক্ষেত্রে নামার আগে আমার প্রস্তুতিটা যদি মজবুত না হয়, শক্তিশালী না হয়, তাহলে সেই যুদ্ধ থেকে বিজয় নিয়ে আসাটা অনেক কঠিন। কারণ প্রত্যেকটা যুদ্ধ এবং প্রত্যেকটা লড়াইয়ের জন্য প্রয়োজন হলো মজবুত সংগঠন, মজবুত বাহিনী। এটা ছাড়া কখনো হয় না। আপনি চিন্তা করেন, আমরা বাংলাদেশের সমতল ভূমি যেগুলো আছে, এর বাদ দিয়ে তিনটা জেলা হলো অসমতল, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন। দেখুন, এই তিনটা জেলায় চলাচলের জন্য বিশেষ কিছু মানে পরিবহন রয়েছে, তাই না? বিশেষ করে যারা একদম পাহাড়ের উঁচু জায়গায় যেতে চায় পর্যটকরা, এই পাহাড়ের উঁচু জায়গাগুলোতে যাওয়ার জন্য কিন্তু বিশেষ শ্রেণীর বিশেষ মজবুত আকৃতির কিছু যানবাহন আছে, ফোর হুইলের গাড়ি, যেগুলো ছাড়া কখনো ওই উঁচু পাহাড়ে ওঠা যায় না। কারণ যেহেতু ওই জায়গাগুলোর রাস্তাগুলো হলো দুর্গম, খুবই বিপজ্জনক, খুবই কঠিন রাস্তা, খুবই পিচ্ছিল রাস্তা। সুতরাং এই বিপদ সংকুল, পিচ্ছিল, উঁচু নিচু এবং ভয়ঙ্কর পথ পাড়ি দেওয়ার জন্য শক্তিশালী মজবুত বাহন দরকার হয়। আপনার এই ঢাকা সিটিতে বাহাদুর শাহর মতো গাড়ি দিয়ে আপনি ওই পার্বত্য খাগড়াছড়ির ওই পাহাড়গুলো উঠতে পারবেন না, আপনি রাঙ্গামাটিতে ঘুরতে পারবেন না। কেউ কারণ সেই পাহাড়ের উপর আপনি বাহাদুর শাহ আর রায়দা গাড়ি নিয়ে কখনো চিন্তা করতে পারেন না, কারণ রায়দা গাড়ির সক্ষমতা ওই জায়গায় ওঠার মতো না। এখান থেকে যদি আপনি প্রমাণ মানে একটু বোঝার চেষ্টা করেন, আমাদের যে লক্ষ্যে আমরা পৌঁছাতে চাই, এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের রাস্তাটা ওই খাগড়াছড়ি, পার্বত্য বান্দরবন এবং রাঙ্গামাটির চাইতে অনেক বেশি ভয়ঙ্কর, উঁচু নিচু, পিচ্ছিল এবং খুবই বিপদসংকুল পথ। সুতরাং এই বিপদসংকুল পথ, বিপজ্জনক পথ পাড়ি দিয়ে যদি আমাদের মঞ্জিলে পৌঁছাতে হয়, সেই উঁচু পাহাড়ে উঠতে হয়, তাহলে আমাদেরও এমন মজবুত সংগঠনের প্রয়োজন হবে যেই সংগঠন ওই মঞ্জিলে পৌঁছাতে সক্ষম হবে। এজন্য প্রয়োজন মজবুত সংগঠন। এখন আপনি চিন্তা করেন, আমরা আমাদের এই সংগঠনটাকে ওই পর্যায়ে নিতে পেরেছি কিনা এখন। কারণ সংগঠন হলো ক্ষুদ্র ক্ষুদ্র একটা ইউনিটের সমন্বয়, অসংখ্য ইউনিটের সমন্বিত রূপটা হলো সংগঠন।
আপনার ইউনিট যদি দুর্বল হয় তাহলে ওয়ার্ড দুর্বল হবে, ওয়ার্ড দুর্বল হলে বিভাগ দুর্বল হয়ে যাবে, থানা দুর্বল হবে, থানা দুর্বল হলে আপনার বিভাগ, আপনার মহানগরী দুর্বল হয়ে যাবে, মহানগরী দুর্বল মানেই হলো কেন্দ্র দুর্বল। তার মানে আপনাকে যদি মজবুত সংগঠন চিন্তা করতে হয় তাহলে আপনার সর্বপ্রথম আগে আপনার ইউনিটের মজবুতি আপনাকে চিন্তা করতে হবে, শক্তিশালী করার চিন্তা করতে হবে। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমরা আমাদের এই সংগঠনকে মজবুত করার জন্য এবং আমাদের বাইতুল মালকে সমৃদ্ধ করার জন্য যে লড়াই আমরা নামতেছি, এই লড়াইয়ের পূর্বেই এই লড়াইয়ে অবতীর্ণ হওয়ার জন্য, ওই মকসুদ মঞ্জিলে পৌঁছানোর জন্য যেই ধরনের মজবুত সংগঠন প্রয়োজন, সমৃদ্ধ বাইতুল মাল প্রয়োজন, এটার জন্যই মূলত আমাদের এই পক্ষ ঘোষণা। পনেরো দিন ব্যাপী এই কাজটা আমরা করতে চাই। পনেরো দিনের মধ্যে আমাদের মধ্যে যেখানে যা দুর্বলতা রয়েছে সেই দুর্বলতা কাটিয়ে উঠে সেই জায়গায় ত্রুটিগুলোকে মুক্ত করে আমরা একটা মজবুত সংগঠন তৈরি করতে চাই। সমৃদ্ধ বাইতুল মাল গঠনের মধ্য দিয়ে আমরা সামনে দিয়ে এগোতে চাই। আপনারা জানেন সম্মানিত ভাইয়ের আমার, যে দেখুন আল্লাহ রসুলের সময় এমন মজবুত সংগঠন তিনি কায়েম করেছিলেন, সংখ্যায় কম ছিল আমাদের জনশক্তি তখনকার সময়, বাট এই সংখ্যায় কম থাকলেও এই অল্প সংখ্যক মানুষদের মধ্যে, ইমানদারদের মধ্যে, মুমিনদের মধ্যে তাদেরকে নিয়ে যে তিনি সংঘবদ্ধতা করেছিলেন, যে সংগঠনটা, এটার মজবুতি এত বেশি ছিল, পরস্পরের ভ্রাতৃত্ব ভালোবাসাটা এত বেশি ছিল, তাদের ইমানি মজবুতিটা এত বেশি ছিল যে এই অল্প সংখ্যক বাহিনী দিয়ে বিরাট এক মজবুত বাহিনীকে পরাজিত করে পৃথিবীতে বিজয় নিয়ে এসেছে। এই বাহিনীটার বৈশিষ্ট্য ছিল এমন যে তার সামনে পাহাড় সমান বাধা, সমুদ্রের উত্তাল তরঙ্গ ঢেউ তাদের বাধাকে মানে তাদের গতিকে রুখতে পারে নাই। আপনারা জানেন সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু মাদানের প্রান্তরে যে সংঘর্ষ হলো, এখান থেকে যখন শত্রুটা পালিয়ে যাচ্ছিল, পালিয়ে যেতে যেতে একটা পর্যায়ে তারা সেই উত্তাল তরঙ্গ দজলা নদী যখন পার হয়ে চলে গেল শত্রুরা, পার হওয়ার সাথে সাথে এই পারাপারের যত যানবাহন ছিল সব যানবাহনগুলো তার পুড়িয়ে দিয়েছিল, পারাপারের ব্রিজটাকে তারা ভেঙে দিয়েছিল। মনে করেছিল যে মুসলমানরা তাদেরকে পিছনে ধাওয়া করতে করতে একটা পর্যায়ে এসে যখন দেখবে যে পারাপারের কোনো জায়গা নাই, মাঝখানে উত্তাল তরঙ্গ দজলা নদী, আর আমরা এই পারে ওই পারে মুসলমানরা, একটা পর্যায়ে মুসলমান হতাশ হয়ে কিন্তু ফিরে যাবে। কিন্তু মুসলমানদের ইতিহাস ফিরে যাওয়ার ইতিহাস ছিল না, বিজয় না নিয়ে সেখান থেকে ফিরে আসবে এটা মুসলমানদের ইতিহাস ছিল না। যার কারণে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী তাদেরকে ধাওয়া করতে করতে যখন সেই উত্তাল তরঙ্গ দজলা নদীর তীরে এসে দেখলেন ওই পারে শত্রুরা পালিয়ে যাচ্ছে আর মাঝখানে উত্তাল তরঙ্গ দজলা নদী পার হওয়ার মতো কোনো যানবাহন নেই, এই অবস্থায় বিজয় না নিয়ে এখান থেকে তিনি তার বাহিনীকে নিয়ে ফিরে আসবেন এই ধরনের চিন্তা তিনি করেন নাই। তিনি জানতেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যদি আমরা আল্লাহর সাহায্যকারী হই, আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। অতীতেও সাহায্য করেছেন, এখনো করবেন, সামনের দিনও করবেন। এই আত্মবিশ্বাস নিয়ে তিনি মুসলমানদের সামনে চমৎকার এক বক্তব্য রাখলেন, ঐতিহাসিক অনুপ্রেরণাদায়ক একটা বক্তব্য রেখে সবাইকে উদ্বুদ্ধ করলেন, প্লিজ ফলো মি, তোমরা আমাকে অনুসরণ করো, আমরা বিজয় না নিয়ে এখান থেকে ফিরে যাব না। একটা পর্যায়ে তিনি সর্বপ্রথম তার ঘোড়াকে যখন উত্তাল তরঙ্গ দজলা নদীর উপর দিয়ে চালিয়ে দিলেন, এক এক করে পুরো বাহিনী তাকে অনুসরণ করলো। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে পুরো বাহিনী এক এক করে সেই উত্তাল তরঙ্গ দজলা নদী পার হয়ে শত্রুদেরকে ধরলো, তাদেরকে পরাজিত করলো। বিজয় না নিয়ে সেখান থেকে ফিরে আসে, কিন্তু উত্তাল তরঙ্গ দজলা নদীর এক বিন্দু পানি মুসলমানদের কোনো ক্ষতি করতে পারে না। এটাই হলো মুসলমানদের ইতিহাস। মুসলমানদের গতিকে কখনো থামানো যায় নাই। তারা আল্লাহর উপরে ভরসা করে ইমানের বলে বলিয়ান হয়ে বীরত্ব এবং সাহসিকতা দিয়ে পৃথিবীকে জয় করেছে। ইনশাআল্লাহ আগামী দিনের আমাদের সামনে যত বাধা আসবে, যত বিপত্তি আসবে, যত প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করা হোক না কেন, একের পর এক কিন্তু করা হচ্ছে এখন। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই কৌশলে আমাদের প্রিয় কাফেলা, আমাদের প্রিয় সংগঠন, আমাদের প্রিয় দায়িত্বশীল বৃন্দ খুবই কৌশলে হেকমতের সাথে এক একটা প্রতিবন্ধকতা উতরিয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ আগামী দিনে আর কোনো প্রতিবন্ধকতা ইনশাআল্লাহ আমাদের থামাতে পারবে না আমাদের গতিকে, কারণ আমরা সাদ বিন আবু ওয়াক্কাসের উত্তরসূরি, আমরা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি, আমরা বেলালের উত্তরসূরি, আমরা খুবাইবের উত্তরসূরি। সুতরাং এই খুবাইবের উত্তরসূরিদেরকে, সাদ বিন আবু ওয়াক্কাসের উত্তরসূরিদেরকে ভয়ভীতি দেখিয়ে প্রতিবন্ধকতা তৈরি করে কখনো রোখা যায় না। ইনশাআল্লাহ সামনের দিকে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তবে আমাদের সেই ধরনের ইমানি জজবা, বীরত্ব এবং মজবুত সংগঠন আমাদের প্রয়োজন হবে। এজন্য একটা মজবুত সংগঠনের বৈশিষ্ট্য হলো তিন ধরনের বৈশিষ্ট্য থাকবে এখানে। যোগ্য নেতৃত্ব থাকবে, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর মতো যোগ্য, সাহসী, বীরত্ব সম্পূর্ণ নেতৃত্ব থাকতে হবে এখানে। আর শক্তিশালী কর্মী বাহিনী থাকবে এই নেতৃত্বের অধীনে। যে কর্মী বাহিনী নেতৃত্বের অধীনে এমনভাবে ভূমিকা পালন করবে যে নেতা যা বলবে তাকে অনুসরণ করে যাবে। দেখবে না কি সামনে সমুদ্র, না সাগর, না অগ্নি, না পাহাড়, না পর্বত, নেতাকে ফলো করবে। এই ধরনের শক্তিশালী মজবুত কর্মী বাহিনী আমাদের মধ্যে থাকতে হবে। আর সমৃদ্ধ বাইতুল মাল, এই তিনটা উপাদান হলো মজবুত সংগঠনের।
এখন আমাদের এই শক্তিশালী কর্মী গঠনের কাজ এই পনেরো দিনের মধ্যে আমাদের করতে হবে। আমাদের যেখানে যা দুর্বলতা, আমাদের কর্মীর মধ্যে নিষ্ক্রিয়, এই জন্য প্রথম আমরা কাজ দিয়েছি যে আমাদের সকল ইউনিটগুলোর কাজ হবে এই পক্ষব্যাপী যে তাদের কর্মীদের তালিকা তৈরি করা। এই কর্মীদের তালিকা দীর্ঘ ষোলো বছর ভয়ের কারণে হোক, নানাবিধ আশঙ্কার কারণে আমরা তালিকা সংরক্ষণ না করার কারণে যেই গতিতে কর্মী বৃদ্ধি হয়েছে ঠিক সেই গতিতে কর্মী ঘাটতি হয়েছে। আমাদের দায়িত্বশীল ভাইরা, একজন দায়িত্বশীল বা একজন দায়িত্বশীল এসে বলে যে ভাই কর্মী তো আমি পাচ্ছি না। কেন পাবেন পাচ্ছেন না? কারণ আগের যিনি দায়িত্বশীল ছিলেন উনি কিছু কর্মী বানিয়ে গেছেন, উনি নাই, ওই কর্মীদেরকে আর পরে দায়িত্বশীলকে চিনাও দেননি, উনিও চিনেন না। এই জন্য আমরা বলেছি যে এখন আলহামদুলিল্লাহ আমাদের ভালো পরিবেশ দিয়েছেন। ইউনিট ভিত্তিক আমাদের কর্মীদের সুন্দর তালিকা থাকতে হবে, নাম, ঠিকানা, তাদের মোবাইল নাম্বার সহ, তাদের ব্লাড গ্রুপিং সহ, তাদের স্থায়ী এবং বর্তমান ঠিকানা থাকতে হবে, যেন পরবর্তী দায়িত্বশীল আসলে তিনি যেন এই তালিকা ধরে তাকে খুঁজতে পারেন। ঠিক সেই কথাই আছে। আমাদের অনেক কর্মী হয়তো গ্রাম গ্রামে গিয়ে আল্লাহ তাকে নিয়ে চলে গেছেন, দুনিয়ার সফর শেষ করেছেন, আমরা জানি না, কারণ তার খোঁজ আমরা রাখি নাই। এই তালিকা থাকলে মাঝে মাঝে যদি আমরা এই তালিকা ধরে ধরে তাদের সাথে যোগাযোগ করতাম তাহলে তাদের খোঁজখবরগুলো আমরা পেয়ে যেত। এই জন্য এবার কর্মীদের তালিকাটা আমাদের এবার সংরক্ষণ নিশ্চিত করতে হবে। একদম সকল ইউনিট, কোনো ইউনিট বাদ থাকা যাবে না যেখানে কর্মীদের তালিকা থাকবে না। দুই নম্বর হলো এই তালিকা ধরে ধরে নিষ্ক্রিয় কর্মীদের আলাদা তালিকা করতে হবে, যেখানে নিষ্ক্রিয় কারা, কাজ করে না কারা, প্রোগ্রামে আসে না কারা, বাইতুল মাল দেয় না কারা, কারা রিপোর্ট রাখে না, কারা মিছিলে আসে না, দাওয়াতি কাজ করে না, এই তালিকাটা আলাদা করে এই নিষ্ক্রিয় কর্মী ভাইদের পিছনে দরদ ভরা মন নিয়ে কাজ করতে হবে। শুধুমাত্র ওই নিষ্ক্রিয় কর্মীকে ডেকে নিয়ে এসে অথবা তার কাছে গিয়ে বলবেন ভাই প্রোগ্রামে আসেন না কেন, রিপোর্ট রাখেন না কেন, বাইতুল মাল দেন না কেন, শুধু জবাব দিয়ে তারপর জবাব দিতে পারবেন না। আগে একজন অভিজ্ঞ চিকিৎসকের ভূমিকা পালন করবেন, কেন তার মধ্যে এই দুর্বলতা তৈরি হয়েছে, কেন তিনি প্রোগ্রামে আসছেন না, কি প্রবলেম, এটা আগে জানার চেষ্টা করতে হবে। এরপরে দরদ ভরা মন নিয়ে, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, শ্রদ্ধা দিয়ে তাকে আবার উদ্বুদ্ধ করতে হবে, অনুপ্রেরণা তৈরি করতে হবে সংগঠনের মধ্যে নিয়ে আসার জন্য, সংগঠন অ্যাক্টিভ করার জন্য।